শুভ সকাল বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। দিনটা ছিল নাইনটিন এপ্রিল, আমার বরের জন্মদিন ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আগে স্নানটা করে নিয়েছি। তো দেখো, কালকে রাতে যে ঘরটা সাজিয়েছিলাম সেমই আছে। তো বর এইসবই ঘুম থেকে উঠলো। আমি রান্নাঘরে এসে দেখি আমার শাশুড়ি মা সমস্ত কিছু গুছিয়ে রেখেছে ধুয়ে। তো আমি এবারে রান্নাগুলো বসিয়ে দেবো। তো অনেক কিছুই রান্না আছে, তো সকালবেলা উঠেই আগে রান্নাটা বসিয়ে দিলাম। প্রথমেই করে নিলাম ভাজাভুজিগুলো। পটল ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা, কুমড়ো ভাজা হয়ে গেছে। এখন এখানে করছি উচ্ছে ভাজা। তো মা এখানে ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছিল। আজকে মাছের মাথা দিয়ে ডাল বানাবো। আর এখানে একটু বাসন্তী পোলাওয়ের জন্য গোবিন্দভোগ চালটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়েছি, ঘি দিয়েছি বেশ খানিকটা পরিমাণে, আর আদা রসুন বাটা। তোমরা চাইলে রসুনটা স্কিপ করে যেতে পারো, আদা বাটা দিয়েও করা যায়। তো আমার ইচ্ছা হলো আজকে একটু আদা রসুন বাটা দিয়ে করব। তো দেখো, চালটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম প্রায় ঘন্টা খানেকের মতো। আমার এদিকে মাছের মাথা দিয়ে ডাল একদমই রেডি হয়ে গেছে। এবারে আমি বাসন্তী পোলাওটাও বসিয়ে দিয়েছি। তো যতটা চাল নিয়েছি তার ডবল জল দিয়ে ভালো করে বসিয়ে দিলাম। তো দেখো, বার্থডে বয় এদিকে রুটি আর কফি খাচ্ছে। তো আমি ওকে ইয়ার্কি করে বলছিলাম, তোমার জন্মদিন কোথায়, আজকে ভালো মন্দ খাবে, ফুলকো ফুলকো লুচি খাবে, তা না খেয়ে এইসব খাচ্ছ? বলছে না, আমার পেটের অবস্থাটা ভালো নয়, তাই আমি এখন এটাই খাই। তো দেখো, দই কাতলাটাও হয়ে গেছে, মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো সবকটা রান্নার তোমাদের সাথে তেমন শেয়ার করা হয়নি। তো আমি এখানে ঘরে এসে একটু বসলাম। তো দেখো, এখানে লাস্টে বাকি ছিল পাঁপড় আর আলু ঝুরি ভাজা। তো আমি এখানে কারি পাতা বাদাম দিয়ে আলু ঝুরি ভাজাটা বানালাম। তো রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেল। আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, একটা শাড়ি পরেছি। তো দেখো, এবারে আমি খাবারগুলো বাটি বাটি করে সাজিয়ে নেবো। তো আমার বর এই ভিডিওটা করে দিয়েছে। এখানে এখন আমি দেখাচ্ছি আলু পটল চিংড়ি, তারপর ওখানে আছে ভাজা ভুজি, এর নিচে আছে ভাত। পোলাওটাও করি, সেই জন্য ভাতটা একদম অল্প। তো এবারে সবাইকে খেতে দিয়ে দেবো। তো কৃষ্ণ দাদাও চলে এসেছে, মানে যার আইবুড়ো ভাত সেও চলে এসেছে। তো কৃষ্ণ দাদা আর আমার বরকে দুজনকেই একসাথে দিয়ে দেবো। তো আমার ইচ্ছা হয়েছিল দুজনকে একসাথে খেতে বসানোর আর কি। আর গাঁদা ফুল দিয়ে থালাগুলোকে বেশ সুন্দর করে সাজিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো, আমি ছবি ছেড়েছি। তো এই যে দুজনকে খেতে বসিয়ে দিলাম। ভেবেছিলাম যে টেবিলে দেবো, কিন্তু টেবিলে অনেক খাবার দাবার বলে আমি আর টেবিলে দিলাম না। তো মাকে বললাম যে মেঝেতেই আসন পেতে দাও, আমি দিয়ে দিচ্ছি গুছিয়ে। তো তোমরা কমেন্ট করে জানিও যে থালাগুলো সাজানো কেমন হয়েছে আর রান্নাগুলো কেমন হয়েছে, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো কৃষ্ণ দাদার সমস্ত রান্না ভালো লেগেছে। কৃষ্ণ দাদা বলছে এত কিছু তো একসাথে খেতে পারছিলাম না। তো এই যে আমার শাশুড়ি মাকেও খেতে বসিয়ে দিলাম, বাপির তো আগে খাওয়া হয়ে গেছে। তো তারপরে আমি খেতে বসলাম, আমার বর পেছন থেকে একটা লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছে। তো খাওয়া দাওয়া একদম সবার হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও কিন্তু।